বেপরোয়া গাড়ির ধাক্কায় রাস্তার পাশে থাকা পরপর কয়েকটি বাইক সহ পথচারী দুইজনকে ধাক্কা, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি।
গাড়িটা নর্মালে একশো ষাট সত্তর স্পিড ছিল। এখান থেকে বাইকগুলো রাস্তার পাশ দিয়ে দাঁড় করানো ছিল, গাড়িগুলো ও পুরো মারতে মারতে গেছে। আহ, চার পাঁচজন মনে হয় আ- আহত, হসপিটালে রয়েছে। এখন একজন মনে হয় বাঁচবে না খুব সম্ভব।
বনগাঁ চাকদা রোডে চাকদা থেকে বনগাঁগামী একটি বেপরোয়া চার চাকা গাড়ির ধাক্কায় চায়ের দোকানের পাশে থাকা কয়েকটি বাইকে ধাক্কা মারে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনায় গুরুতর আহত হয় দুজন। আহতদের বনগাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয়দের অভিযোগ, রাত বাড়তেই এই চাকদা রোডে বাইক এবং গাড়ির তাণ্ডব চলে। প্রাণ হাতে করে চলতে হয় সাধারণ মানুষকে। আজকের ঘটনা নতুন নয়, এর আগেও এই রাস্তায় দুর্ঘটনার কবলে পড়েছে মানুষ ও গাড়ি। আজ রাত আনুমানিক নটা নাগাদ একটি বেপরোয়া গাড়ির ধাক্কায় চায়ের দোকানের পাশে থাকা কয়েকটি মোটর বাইকে প্রথমে ধাক্কা মারে, তারপরে সেই নিয়ন্ত্রণহীন গাড়ির সামনে পড়ে দুজন গুরুতর আহত হয়।
যে বীভৎস সাউন্ড এবং গাড়িটা ঘুরছে এবং টায়ার বাস্টের একটা আওয়াজ শুনলাম, এর মধ্যে তো দৌড়ে এলাম, দেখলাম এই ঘটনা।
ভাই, কি এই রাস্তার উপরে বাইক থাকে, এর জন্য কি ঘটনাগুলো ঘটে, কি মনে হয়?
এখন সেটা তো একটা ব্যাপারই, ঠিক আছে, এটা প্রশাসনের এই ব্যাপারটা দেখা উচিত যে রাস্তার উপর এরকমভাবে যদি বাইক থাকে তাহলে খুবই মুশকিলের ব্যাপার।
যে এখানে চায়ের দোকানে যারা আসে চা খায়, তাদের সঙ্গে আরও যারা আসে, ঠিক আছে, এটা তারা রাস্তার উপরে লাইন করে সারি দিয়ে মোটর সাইকেল করে রেখে দেওয়া যায়। রাস্তা চলতি মানুষের এমনি অসুবিধা হয়। প্রশাসনকে এটা অবশ্যই মানে এগুলো সরানোর জন্যে স্টেপ নেওয়া উচিত।
বারবার দুর্ঘটনা ঘটছে তো,
অবশ্যই ঘটছে, প্রতিদিনই ঘটবে এরকম যদি স্টেপ না নেওয়া হয়, ঠিক আছে।
বাইকের রেস চোখে পড়ে রাত্রবেলায়?
না, অবশ্যই বেপরোয়া গাড়ি চালায়, বেপরোয়া মোটর সাইকেল বেপরোয়া চালায়,
সবই তো নেশাগ্রস্ত।
নেশাগ্রস্ত তো অবশ্যই হবে, এখন যুব সমাজ হয়ে উঠছে এরকম, ঠিক আছে।
আপনার
স্থানীয়দের অনুমান, ওই গাড়ির চালক নেশা করে গাড়ি চালাচ্ছিলেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বনগাঁ থানার পুলিশ। এই ঘটনার পরই স্থানীয় দোকানদার থেকে সাধারণ মানুষ এদের উপর ক্ষোভ উগরে দিয়েছেন।
কারণ হচ্ছে এখানে প্রচণ্ড স্পিড ছিল, গাড়ির গতিবেগ প্রায় একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগ গতিবেগে চলছিল গাড়ি। তো পরপর বাইক ছিল, সবকটা বাইক দোলামশা করতে করতে মানুষ থাকে, মানুষের কয়েকজনের গায়ে পালে সবাই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। একটাই কথা বলবো যে এত স্পিডে গাড়ি চালানো ঠিক না।
আর কি রাস্তার উপরে বাইক রাখা থাকে নাকি?
না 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 রাস্তার পরে বাইক রাখা ঠিক না। অবশ্যই আতঙ্ক হয়। এখন যদি এখন যারা হসপিটালে গেছে তাদের কার কী অবস্থা তার ঠিক নেই। একটাই কথা বলবো যে এত স্পিডে আর বিশেষ করে মদ খেয়ে গাড়ি চালানো একদম ঠিক না।
মানে একটা অভিযোগ আছে এই এলাকার মানুষেরও যে রাত হলেই এখান থেকে বেপরোয়া বাইক চলে এবং এখানে বাইকের পার্কিং এমন ভাবে হয়, সেটাও খুব আতঙ্কের।
রাইট রাইট রাইট
হ্যাঁ, কি বলবেন এই বিষয়ে, কতটা জানেন?
কী বলবো, দেখেন সবার সব সবার আগে সবাইকে সচেতন হওয়া দরকার এক্ষেত্রে। হ্যাঁ, একা তো বড় কিছু করা যায় না, সবাই মিলেই এটা লক্ষ্য রাখা উচিত আমাদের।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি বনগাঁতেই।
বনগাঁতেই থাকেন। এই আসেন এই চায়ের দোকানে মাঝে মাঝে, কি অবস্থা দেখেন এখানে যখন যখন আসেন?
হ্যাঁ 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 আসা হয়। দেখি এখানে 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 গাড়ি আছে, লোকজন আছে, কিন্তু হ্যাঁ না না সবসময় সমান থাকে না, কখনো কম থাকে কখনো বেশি থাকে।
প্রচুর প্রচুর গাড়ি থাকে। আপনার নামটা বলুন।
Udaijit Saha।
Thank you.